এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজ রবিবার, সাপ্তাহিক প্রথম কার্যদিবস আজ হতে যাচ্ছে। আজকে এমনই একটি stock নিয়ে আলোচনা করব যে স্টকটির প্রাইস অনেক কম প্রাইসে রয়েছে এবং স্টকটির আয় চমৎকার হচ্ছে। আমরা যদি ফার্স্ট কোয়ার্টার এবং সেকেন্ড কোয়ার্টার, থার্ড কোয়ার্টার দেখি তাহলে আমরা বুঝতেই পারবো স্টকটি চমৎকার একটি আয় দেখা যাচ্ছে। তো বিস্তারিত আলোচনা আপনাদের মাধ্যমে আপনাদের মাঝে প্রকাশ করব। আপনারা যদি মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন এবং শোনেন, আশা করি আপনারা এই তথ্যগুলো থেকে আপনারা অনেক উপকৃত হবেন। নিশ্চয়ই আপনাদেরকে বলবো যে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন, তাহলে আপনাদেরকে যে তথ্যগুলো দিয়ে সহযোগিতা করে দিচ্ছি সেই তথ্যগুলো আপনাদেরকে অনেক ব্যবসার কাজে দিবে আমি মনে করি, এবং আপনারা এই তথ্যগুলো সংগ্রহ করতে পারলে আশা করি আপনারা বেনিফিট হবেনই। তো আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি যদি আপনাদেরকে প্রথমেই বলি, ন্যাব রয়েছে 21 টাকা 11 পয়সা এবং এই স্টকটির গত বৃহস্পতিবারের ক্লোজিং ছিল 15 টাকা 70 পয়সা এবং এই কোম্পানিটি তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 38 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 35 পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে তার ডাবলের কাছাকাছি, যেখানে 72 পয়সা। তো আমরা বলতেই পারি এই স্টকটি চমৎকার একটি আয় রয়েছে এই তিনটি কোয়ার্টারে। স্টকটি জুন ক্লোজিং একটি stock এবং গত অর্থ বছরে 14% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। যে স্টকটির শেয়ার সংখ্যা রয়েছে 21 কোটি 87 লক্ষর মতন। পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে 6 কোটি 31 লক্ষর মতন। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটির আরএসআই কত জানাবো, স্টকটির সাপোর্ট কোথায় জানাবো, এখান থেকে মুভমেন্টটি যেহেতু শুরু হয়ে গেছে তার রেজিস্ট্যান্স কোথায়, কত টাকা পর্যন্ত যেতে পারে এবং কত টাকা পর্যন্ত সে স্টকটি নিরাপদ প্রাইস সেটিও আপনাদেরকে জানাবো। এখন আপনাদেরকে দেখাবো আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটির ডিএসসির ওয়েবসাইটে কিছু তথ্য। তার পূর্বে স্টকটির নামটি প্রকাশ করার চেষ্টা করি, ফ্যাকডিল। ফ্যাকডিল স্টকটির বিস্তারিত তথ্য আরও সংগ্রহ করার চেষ্টা করুন। দেখুন, এই স্টকটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে সর্বনিম্ন প্রাইস আসে 13 টাকা 70 পয়সা এবং সর্বোচ্চ প্রাইস হয় 22 টাকা 70 পয়সা। এটি টেক্সটাইল সেক্টরের একটি stock এবং এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় 2014 সালে। কোম্পানিটি এ ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে এবং আমরা যদি এই স্টকটির তাদের ডিভিডেন্ড হিস্ট্রিটি দেখি তাহলে ইতিমধ্যে আমরা ফলো করতেছি চমৎকার ডিভিডেন্ড হিস্ট্রি। এই কোম্পানিটি পুঁজিবাজারে তালিকাভুক্ত হওয়ার পর এটি 2014 সালে 15% stock এবং 5% ক্যাশ দেয় এবং 2015 সালে 10% stock এবং 5% ক্যাশ দেয়। 2016 সালে 10% stock এবং 5% ক্যাশ দেয়। 2017 সালে 5% ক্যাশ দেয় এবং 2018 সালে 10% ক্যাশ দেয়। 2019 সালে 5% stock এবং 5% ক্যাশ দেয়। 2020 সালে 2% stock এবং 3% ক্যাশ দেয়। 2021 সালে শুধুমাত্র 10% ক্যাশ দেয়। 2022 সালে 10% ক্যাশ দেয়। 2024 সালে 14% ক্যাশ দেয়। তার মানে 2023 সালে তারা কোনো ডিভিডেন্ড দিতে পারে নাই। এখন দেখার বিষয় হলো রানিং বছর যেটি 2025-এর যে ডিভিডেন্ডটি, এটি আশা করি ভালো একটি ডিভিডেন্ড দিতে পারবে। ইতিমধ্যে এই কোম্পানিটির আয় কিন্তু চমৎকার অবস্থানে দেখতেছি, কারণ যে প্রাইজে stock টি রয়েছে সেই প্রাইজে IT চমৎকার। এই stock টি শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে এবং লং টাইমের জন্য সামথিং লোন রয়েছে। এই কোম্পানিটির বিস্তারিত আরও তথ্য যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আপনাদেরকে চলে যেতে হবে এই কোম্পানিটির ওয়েবসাইটে। ওয়েবসাইট থেকে আপনারা এই কোম্পানিটি কী কী প্রোডাক্ট নিয়ে বাজারজাত করে থাকে সেটি আপনারা ফলো করবেন এবং এই কোম্পানিটির নোটিশ বোর্ড থেকে আপডেট যে তথ্য রয়েছে সেই তথ্যগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে দেখাবো এই কোম্পানিটি আরএসআই কত, কোম্পানিটির এই মুহূর্তে সাপোর্ট কোথায়, এই কোম্পানিটি যেহেতু একটি মুভমেন্ট চলে আসছে সেই মুভমেন্ট কোথায় যেতে পারে এই কোম্পানিটির প্রাইস, সে ধরনের কিছু তথ্য দিয়ে আপনাদেরকে এই মুহূর্তে সহযোগিতা করব। দেখুন, আপনারা ইতিমধ্যেই এই stock টির ক্যান্ডেলটি দেখতে পেরেছেন। গত বৃহস্পতিবারে একটি ভালো ক্যান্ডেল হয় এবং ভালো একটি প্রাইস হয়, ভলিউমও কিন্তু মোটামুটি হয় এবং এখানে আরএসআই এর যে সিগন্যালটি সেটি কিন্তু আপট্রেন্ড সিগন্যাল কনফার্ম করেছে। অলরেডি এই stock টির আরএসআই রয়েছে 37.94, যেখানে stock টি গত বৃহস্পতিবারে 30 আরএসআই মাইনাস ছিল, সেখান থেকে সে ইউটার্ন নিয়েছে। তো এই stock টির যে মুভমেন্ট, সেই মুভমেন্টে কিন্তু আমরা বলতে পারি আগামী দিনগুলোতে stock টি ভালো একটি প্রাইস হবে। এই মুহূর্তে যদি stock টির কোনো কারণবশতে আস্থা হারিয়ে ফেলে বিনিয়োগকারী, তাহলে সাপোর্ট কোথায়? দেখুন, এটি এই মুহূর্তে সাপোর্ট রয়েছে 15 টাকা 20 পয়সা, আর কোম্পানিটি 15 টাকা 70 পয়সাতে ক্লোজিং হয়েছে। এই মুহূর্তে stock টি যদি ইউটার্নটি তার ধারাবাহিকতায় ধরে রাখতে পারে তাহলে তার রেজিস্ট্যান্স কোথায় রয়েছে সেটি আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি। এটি আশা করি এই রেজিস্ট্যান্সের কাছাকাছি যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে 18 টাকা 80 পয়সা রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সটিকে আপনারা ফলো করতে হবে। এবং 18 টাকা 80 পয়সা রেজিস্ট্যান্সটি যখন সে প্রাইসটি আপ হবে তখন কিন্তু 70 আরএসআইটিকে টাচ করে ব্রেকআউটও করতে পারে। তো এটি আপনারা ফলো করবেন। আর এই স্টকটি দীর্ঘদিন যাবৎ অনেক কারেকশন হয়েছে, কারেকশনের পর এখন দেখা যাচ্ছে স্টকটির আয় কিন্তু চমৎকার হচ্ছে এবং অনেক ভালো আয় হচ্ছে। তো এটি আগামী দিনগুলোতে এই স্টকটি ভালো করার সম্ভাবনা থাকতে পারে। তো আরও বিস্তারিত তথ্য যাচাই বাছাই করে সিদ্ধান্ত নিতে পারেন। আজকের মতো এখানেই আপনাদেরকে এই স্টকটির অনেক তথ্য প্রকাশ করার চেষ্টা করলাম। আগামীকালকে একটি স্টকের এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানাবো, যে তথ্যগুলো আপনাদেরকে অনেক সহযোগিতা করবে। এবং এই মে মাস, এটি যে 2025 সালের মে মাস, গত 24 সালের মে মাসে এই স্টকটির হিস্টোরিটি আপনাদেরকে জানাবো, 2023 সালের মে মাসের এই স্টকটির হিস্টোরিটি জানাবো এবং 2022 সালের এই স্টকটির হিস্টোরিটি জানাবো, যেটি আগামীকাল সোমবার স্টকটিকে নিয়ে আমরা বিশ্লেষণ করব এবং 3 বছরের যে মে মাসের হিস্টোরিটি সেটি আপনাদের মাঝে প্রকাশ করব। আশা করি আপনারা আগামীকালকে যে স্টকটি, সে স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং নতুন যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে আমি বলবো, আমাদের ফেসবুক থেকে যদি আপনারা দেখে থাকেন অবশ্যই লাইক দিয়ে সাথে থাকুন এবং আমাদের ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে আপনাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং একটি করে লাইক দিয়ে রাখুন। আর আপনাদের হাতে থাকা যে কোনো স্টকের আরএসআই যদি জানতে চান তাহলে আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আগামীকাল আরও অনেক আলোচনা হবে, অনেক কথা হবে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।